আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সনাতন ধর্মে তিথি, নক্ষত্র বা সময়কে সর্বদাই বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আমরা প্রায় শুনে থাকি এটা মলমাস চলছে এবং এই মাসে কোনো শুভ কাজ করা যায় না। আরও অনেক বিধিনিষেধের কথাও শোনা যায়। আর এবছর শ্রাবণ মাস যেহেতু মলমাস পড়েছে, তো এই শ্রাবণ মাসে কি শিব পুজো করা যায়? অনেকেই 16 সোমবার করতে চান এই মাসে, তো এবার 16 সোমবার ব্রত কি করা যাবে? এই ভিডিওটির মাধ্যমে আমি সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করছি, তাই তোমাদের কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর তা জানতে গেলে আগে বুঝতে হবে কি এই মলমাস এবং এই মাস সম্পর্কে সনাতন ধর্মশাস্ত্র কি বলছে। কিন্তু অনেকের মনে অনেক ভুল ভ্রান্তি ও সংশয় দেখা দেয় এই মলমাসকে ঘিরে। পঞ্জিকা মতে আমাদের দেশে সৌর ও চন্দ্র পদ্ধতির আলাদা সন গোনার পদ্ধতি থাকলেও প্রাচীনকাল থেকেই মিশ্র রীতিতে তার হিসেব রাখা হতো। প্রতি 3 সৌর বছর পরে পরে দেখা যায় একটি চান্দ্রমাস বেশি হচ্ছে, তখন ওই মাসটিকে অতিরিক্ত ধরে মূল হিসেব থেকে বাদ দেওয়ার রীতি চালু হয় এবং এই অতিরিক্ত মাসকে বলা হয় মলমাস। এই মলমাসকে কেউ অধিমাস, আবার কেউ মলিন মাস বলেও চেনে, কারণ মাসটিকে অতিরিক্ত এবং অপবিত্র মনে করা হতো। তবে শাস্ত্রে, বিশেষ করে বৈষ্ণব শাস্ত্রে এই মাসকে বলা হয় পুরুষোত্তম মাস। আবার এই মাসে আরও একটি ব্যাখ্যা হয়, একই মাসে দুটি অমাবস্যা তিথি পড়লেও সেটিকে মলমাস বলা হয়। মল শব্দের অর্থ অশুভ। প্রচলিত রীতি অনুসারে এই মাসকে বর্জিত হিসাবে দেখা যায় এবং হিন্দু ধর্মের কোনো পূজা বা শুভ অনুষ্ঠান যেমন বিবাহ, অন্নপ্রাশন ইত্যাদি হয় না, তবে শ্রাদ্ধ বা সপিণ্ডকরণ করা যায়। এখানে আরও একটি উল্লেখযোগ্য বিষয় হল, অগ্রহায়ণ, পৌষ ও মাঘ মাস কখনো মলমাস হয় না। অনেকেই ভাবছেন এবছর দুর্গাপুজো কেন এত পিছিয়ে গেল বা মহালয়ার এত পরে কেন দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। আসলে এবছর আশ্বিন মাসে দুটি অমাবস্যা তিথি পড়ে যাওয়ার জন্য আশ্বিন মাস মলমাস বলে বিবেচিত হবে, তাই পূজাও হবে কার্তিক মাসের প্রথম দিকে।
তবে সর্বত্র মলমাসকে অপবিত্র বলে মনে করা হয় না, কিছু স্থানে ব্যতিক্রমও আছে। শাস্ত্র মতে স্বয়ং বিষ্ণু এই মাসকে পবিত্র ও মঙ্গলময় বলেছেন এবং এই মাসকে পুরুষোত্তম মাস নামেও অভিহিত করেছেন। স্বয়ং ভগবান যে মাসকে স্বীকৃতি দিয়েছেন তাকে আর যাই হোক অশুভ বা অপবিত্র বলা যায় কি না তা ভেবে দেখার বিষয়। তাহলে এখন দেখা যাচ্ছে সামনেই আসতে চলেছে পবিত্র শ্রাবণ মাস। আর শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের প্রিয় একটি মাস। এই মাসের গুরুত্ব অনেক। অনেকেই ভোলানাথকে সন্তুষ্ট করতে এই মাসে দূর দূরান্ত থেকে ছুটে আসে মহাদেবের মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। তো জেনে নেওয়া যাক এবছরের শ্রাবণ সোমবারগুলি কোন কোন ডেটে পড়েছে। বাংলার পয়লা শ্রাবণ 1430 এবং ইংরাজির 18ই জুলাই 2023 মঙ্গলবার শুরু হচ্ছে শ্রাবণ মাস। প্রথম সোমবার বাংলার 7ই শ্রাবণ 1430 এবং ইংরাজির 24শে জুলাই 2023। দ্বিতীয় সোমবারটি পড়েছে বাংলার 14ই শ্রাবণ 1430 এবং ইংরাজির 31শে জুলাই 2023। এবং তৃতীয় সোমবার পড়েছে বাংলার 21শে শ্রাবণ 1430 এবং ইংরাজির 7ই আগস্ট 2023। আর চতুর্থ সোমবারটি হল বাংলার 28শে শ্রাবণ 1430 এবং ইংরাজির 14ই আগস্ট 2023। আর 2023 সালের শ্রাবণ মাস যেহেতু মলমাস পড়েছে, তাই অনেকেই মনে সংশয় দেখা দিয়েছে, তাহলে কি এবছর বাবার মাথায় জল ঢালা যাবে না বা সোমবার ব্রতও করা যাবে না? যারা 16 সোমবার ব্রত শুরু করবে ভাবছেন তারা মহা চিন্তায় রয়েছেন। বছরের এই অতিরিক্ত মাসটি অর্থাৎ শ্রাবণ মাস মলমাস হলেও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত হয়, সেই কারণে মলমাসে নারায়ণ পুজো করা হয়ে থাকে। গ্রহ শান্তি, দান ধ্যান, তীর্থযাত্রা ও বিষ্ণুর মন্ত্রপাঠ মলমাসে করা খুব শুভ বলে মনে করা হয়। এর ফলে মলমাসের অশুভ প্রভাব খর্ব করা সম্ভব হয় এবং শুভ ফল পাওয়া যেতে পারে। তাই মনে করা হয় মলমাসে যিনি তার অর্থাৎ ভগবান শিবের আরাধনা করেন তাকে আশীর্বাদ করেন শ্রী বিষ্ণু স্বয়ং। তার সব দুঃখ কষ্ট দূর করে মনের ইচ্ছা তিনি পূরণ করেন। একথা সকলেই জানেন যে শ্রাবণ মাসের সঙ্গে ভগবান শিবের গভীর সম্পর্ক রয়েছে। তাই সারা মাস জুড়ে শিব ভক্তরা আরাধনায় মেতে ওঠেন। আর যারা শ্রাবণ মাসের সোমবারগুলি পালন করবে তাদের প্রতি ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন।
পুরাণ অনুযায়ী মনে করা হয় শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয় মাস। এই মাসের বিশেষ করে সোমবারগুলি উপবাস করে শিবের মাথায় গঙ্গা জল এবং দুধ ঢাললে শিব অত্যন্ত খুশি হন। তাহলে এবার বলি, যারা এবছর শ্রাবণ মাসে শিব প্রতিষ্ঠা করবে ভাবছো, তারা শ্রাবণ মাসে প্রথম সোমবারে শিব প্রতিষ্ঠা করতে পারো। সেক্ষেত্রে পুজোর পর অবশ্যই বাবা মহাদেবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিতে হবে। আর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটি তিনবার হাতে ফুল এবং বেলপাতা নিয়ে পাঠ করে বাবা মহাদেবের শ্রীচরণে নিবেদন করতে হবে। আর যারা এই শ্রাবণ মাস থেকে 16 সোমবার ব্রত শুরু করবে ভাবছো, তারা শ্রাবণ, কার্তিক বা ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকে 16 সোমবার ব্রত শুরু করতে পারো। তবে যেহেতু শ্রাবণ মাস বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়, তাই এই মাসেই শুরু করা খুব ভালো। এই ব্রত সাধারণত মনস্কামনা পূরণের জন্য করা হয়ে থাকে। বিশেষ করে আর্থিক সংকট থেকে মুক্তি পেতে এবং সুসন্তান লাভের আশায় অনেকেই এই ব্রত করে থাকেন। নারী এবং পুরুষ উভয়েই এই ব্রত করতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় শিব শম্ভু।